দেখো হাগা মুতা বন্ধ, পাদুমের যা গন্ধ, তারপর আন্দোলন বন্ধ করি নাই। আল্লাহর তরফ থেকে ধাক্কা লাগছে, তখন মুই তোর বাড়ির মুখে যাওছ। আল্লাহ রাস্তায় কুরবানি দিলে এত জায়গা নাগে, তোর ফ্রিজত এত জায়গা নাগে। আমি চাষি কি আইছো?
মোর সংসার ভাঙিস না তো হয় না, মোর সংসারটা ভাঙি না। এটা কিউআর কোড কেন?
ওটা অনলাইনে প্রেগনেন্ট। পরের গোস্ত পরের ফ্রিজ, গোস্ত তুলি মুই বেড়া, মুই তো সে ফ্রিজের মালিক নোয়া।
হ্যাঁ বন্ধু ক, আমি নিছু একটা ছোট চা গরু নিছু। আচ্ছা আচ্ছা, আরে কোরবানির গরু দাম করা যায় না, বুঝিন না।
করিলে।
ও বাবা, ও বন্ধু দাঁড়া রে, খাই বলে মুখ ঢেকাইছে রে বন্ধু, দাঁড়া পরে বন্ধু আছে তো।
আরে বাপু এ তুই চোখে দেখিস না?
আরে ভাই চাচা, তুই এখন চশমা লাগাচ্ছিস, একটা নাড়ি নিয়ে বেড়াইছিস, তা তুই দেখিস না বাবা মুখ।
আল্লাহর তরফ থেকে ধাক্কা লাগছে, তখন মুই তোর বাড়ির মুখে যাওছ।
কেন ভাই মুই যাস তোর সকালে তোর ভাই গোস্ত পাঠিয়ে দিন, তুই মোর ভাই আরো গোস্ত বানিয়ে যাইছিস।
এ পাগলা হুশিয়া কত কোষ, আগের ফকির আর নাই।
এরা
ফকির বাড়ির পরে আসলে কি ফকির ভিক্ষা করার জন্য এসে?
তুই ফকির ভিক্ষা করে আসিস,
এমনও তো হইতে পারে ফকির ভিক্ষা দিতে পারে।
তুই ফকির জীবনে উৎকে দিতে পারবি না।
অলরেডি সেই রাস্তায় হাঁটছি,
কোন রাস্তায় আছিস?
3 কেজি গোস্ত পাচ্ছি আজ, 3 কেজি।
3 কেজি গোস পাচ্ছিস? তা আমার বাড়ি এদিকে, তোর বাড়ি তুই চলি যা।
ওই ঘটনা হয়েছে কি, তোর চাচি রাগ করি চলিস।
আরে চাচা, চাচি কি রে দাঙ্গা আছে নাকি ভাই?
ওই কথা না কইস, মাঝে মধ্যে হয় এখানে, মানে ও হাতে দেওয়া যায় না,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এটা মাসির সামনে কোয়া যাবে না।
তা কি হয়েছে মোর বাড়ি কেন যাচ্ছিস ক?
ওই তোর বাড়ি আসলো ফেসবুকত দেখলু তুই নাকি নিয়ে ফ্রিজ কিনছিস।
হ্যাঁ কিনছু একটা।
ওই তোর ফ্রিজত যদি কোনো মতনের মধ্যে 3 কেজি গোস্ত তুলু হয়, ওই বাড়ি হলে আসি দেখেন আম দিখাই নয়।
এই তুই জানিস না মুই এবার 3.5 লাখ টাকা দিয়ে অনলাইনে অর্ডার দিয়ে গরু আনছু।
মাথায় নিছি কোথাও খাওয়া, মাথা নিছি কোথাও খাওয়া,
মাথা নিচেই কথা কছু, ক এবার কি হয়েছে?
আগের ফকির নাই। দেখ এই দেখ,
এটা কিউআর কোড কেন?
ওটা অনলাইনে প্রেগনেন্ট
কি যে পেমেন্ট না পেমেন্ট?
ও হইল আর কি একটা করলে হইল।
ও আচ্ছা আচ্ছা, এইখান থেকে কি হয় কত ভাই?
ওটা নিচত মোর সভাপতির নাম্বার আছে, ফকিরের উপর আর নির্যাতন চলবে না। একবার ফোন দিলে তো চামড়া থুমে না।
ও বাবা, তা তোর ফকির সভাপতি তোরটা কি নে?
ওই 100-তে 25 টাকা করিয়া ট্যাক্স দিবার লাগে।
ও 100 টাকা তুই ইনকাম করলে 25 টাকা তুই দিবু?
হ্যাঁ সব সামলায় ফকির।
মোকে বোধহয় ব্যবসা করি না কি কন ভাই?
তোর কোনো কলু রে?
না ভাই,
তা হুশ হইয়া করিস না ফকিরের সাথে, আগের ফকির আর নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, এ ভাই মুই কি কম শুন, মুই কোরবানি দিয়া তিন ভাগের দুই ভাগ বিলি দিয়া এক ভাগ মোর বাড়ি ফ্রিজত থুসু। মোর আগের ফ্রিজটা 750 লিটারের, এবার একটা 950 লিটারের ফ্রিজ নিছু, তা মোর ফ্রিজত জায়গা হয় না।
এ ভাই, তুই তোর নাকত হাত দিয়ে একটা সত্য কথা ক তো।
কি হইছে? ক।
আরে তোর নাকত হাত দে।
মোর দেখো তো তাইলে কবু না।
তুই আল্লাহর রাস্তায় কুরবানি দিছিস না মার্সেল কোম্পানির নামে কুরবানি দিছিস?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে তুই ফকিরটা ফকিরে থাকি গেলু, তুই জানিস না মুই আল্লাহর রাস্তায় কোরবানি দিছু। আরে মোর গরুটা তো বড় রে, হাত দিস যখন মোর গরু।
তবে রাগ হয়েছে, এর মাঝে এনে কোনো মতে রে ফাঁক করিয়া মোর গোস্ত
তে মোর হিড়ে করে ভাগ, মোর ফ্রিজত কোনো ভাগ নাই।
কোনো মতে থুলে খুব উপকার হইলে আমার।
নাই, শুন মুই কি কও, মোর শ্বশুর বাড়ি থেকে এলে গোস্ত দিছে, ঠিক আছে? বললে মা মেম্বার স্যার ভাই থিয়ে আসছু, বুঝছিস? মোর সময় নাই, মোর কাজ আছে, থাকিস।
আরে বাবা, শুন কিনে, শুন কিনে, কোটে যাইছিস, শুন কিনে।
কি হইছে ক?
তো যা তুই এত গোস্ত, তাই মোর 3 কেজি তো দান করি দাও।
কি কয় ভাই তোমার শুনছেন?
দেখো
ওই ফকিররা বলে মোকে গোস্ত দান করবি, মুই মানসির ভাই গোস্ত দান করি বেড়াম, শালা ফকির শালা।
তোর ফ্রিজত জায়গা থাকে না। আল্লাহ গো, তুমি যে ফকিরে কেন ধন সম্পদ দেও না এখন বুঝতেছি, যাকে ধন সম্পদ দিছো তাকে ফ্রিজে জায়গা থাকে না। কোনো মতন গোস্ত থুবার নাই যে, কারণ বাড়িওয়ালি রাগ করি চলি গেছে, বুঝছেন? এই গোস্ত তুমি এলকায় খাও, জানেন তো বর্তমান অবস্থা। দেখো আর কারো বাড়ি থোয়া যায় নাকি। এই আকাশ নিয়ে মোটা আকাশ বাড়ি যাচ্ছি তো সেমরা।
এ আস্তে রে আস্তে, ঈদের দিনেও এলা তো না শান্তি নাই রে, কায় রে? এই ঈদের দিনেও ফকিরলা কোটে থাকি আসিল এলা রে? এই কি হইছে ক তো?
কেন এত চেঁচেছেন ভাই তোমায়?
ঈদের দিনেও তুই এই টোপলা টুপলা এলা ধরি কোটে বেড়াইছিস তুই? এম করি
ফকির দেখিলে কি তোমার মন খারাপ হয়? তখন ফকির বাড়ি আসিলে কি ভিক্ষা করির জন্য আইসে?
তুই কি ঈদের দিনটা ওখানে শান্তি দিব না মানসিক? ঘুমাছু লোকটা, এখন চারি বেড়া বসে যাইছিস।
মুই আসলে একটা কাজ করির জন্য।
হ্যাঁ, কেন আসিস ক তো, টক করি ক, মুই ঘুমাই, ক।
ওই তোমার ফ্রিজত যদি কিনা জায়গা
আরে, ফ্রিজের কথা কইস তুই আরো? ফ্রিজের
কথা? মাথা নামে কথা ক, হুশ হইয়া কথা ক। আগের ফকির আর নাই।
এ, তুই গালা নামে কথা ক, গরম দেখান না, গরম দেখান না।
এ আগের ফকির আর নাই, আগের যুগ নাই।
ফকির কি হইছে না, কি হইছে ফকিরের?
এই 4 দিন যাবত, দীর্ঘ 4 দিন যাবত, একে 4 দিন গোটালে শাহবাগত যে আন্দোলন করছি, শাহবাগত 4 দিন আন্দোলন, হাগা মুতা বন্ধ, পাদুমের যা গন্ধ, তারপর আন্দোলন বন্ধ করি নাই। এই ফকির সমাজ নিজের রক্ত দিয়া আন্দোলন করি এখন আমরা স্মার্ট ফকির। আমার কেন মুখ সামলে কথা কইস।
স্মার্ট, বর্তমানে তো সবাই স্মার্ট। হাগিত আন্দোলন, মুতিত আন্দোলন, স্মার্টের কি আর অভাব আছে? তুই ফকির তো স্মার্ট হবি।
ওই হোক, এত কথা না কও মুই, তোর ফ্রিজত এই যে এখানে এক করি যদি কোনো মতে মোর গোস্তটা শুরু হয়।
আরে আবার কয় ফ্রিজের কথা, আমার যেগুলো আছে সেগুলোর আকারে জায়গা খুঁজে পাই না, তোকে আমি ফ্রিজ দেবো? এইসব ভেজাল করিস না, এখন তুই এখান থেকে যা, যা তো যা, আমি ঘুমাবো, যা।
আচ্ছা ভাই একটা কথা তুই শুনতে পার।
তুই এখান থেকে যা, তুই যা।
আরে দাঁড়া দাঁড়া করে যা, শুনি যা শুনি যা। তুই কি এই সব বলতে বাড়ি কেন ওই কস ওর ফ্রিজ বলে ঝোল পড়েছে ঝোল, ওর বাড়ি কেন আর একটা বাড়ি কেন ওই কস ওর ফ্রিজ বলে কে মানুষের মতো ডোবাইছে। দেখুন তো ভাই, এমায় কি কুরবানি দিছে না ফ্রিজ কোম্পানির বিজ্ঞাপন চালাইছে? হবে না এমার দ্বারা, হবে না, এমার দিয়ে হবে না। ওই উত্তরপাড়া হাজি সাহেবের বাড়ি যাও, হাজি সাহেবের মন্দির খুব বড়, ওই হাজি সাহেবের বাড়ি যেয়ে দেখো উমার ফ্রিজত কোনোভাবে থোয়া যায় নাই।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
ও ভাই হাজি সাহেব,
কায় রে সকাল সকাল আসে বাড়ির সামনে টাকাইছে রে, মুই এমনি দোয়া দৌড় পড়ছ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এবার চাচা মুই স্মার্ট ফকির ভাই চাচা হেনা বেড়াও বাড়ি থেকে।
আরে বাবু এই তুই না কদিন আমাদের গ্রামে ভিক্ষা করি বেরো, স্মার্ট ফোন করে থাকি আসি, তুই মোক চিনছিস?
হাজি চাচা আমার
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ বাবু মুই গরিব মানুষ দেখলে এমনি মোর মন ঠিক থাকে না। তুই সে তোর গোস্ত সকালে বাড়ি দিয়া চুরে, তুই কেন মোর বাড়ি আসিলু?
হাজি সাহেব উঠো উঠো উঠো, তোমার
কান্দে না, কান্দে না, মাঝে মাঝে না মাটির সঙ্গে অভিনয় করে নাই।
ওই ঘটনা হয়েছে কি, মুই একটা উপকার নিবার জন্য তোমার বাড়ি আসুন।
কি আর? আরে বাবা, মুই মানুষ কত উপকার করলো, তুই একটা উপকার নিয়ে জন্য মরে বাড়ি যাচ্ছিস। এটা কইলে আমি পারে দিন কারো খাড়া, এটা কোনো কথা হলো তুই? আস্তাগফিরুল্লাহ।
তা কথাটা কোন না কোন ভয়ও না গেছে, অনেক কজন ঘুরিয়েও দিছে।
কে আছে না
তা কোন দেয়া?
তুই দেখছিস মুই কেমন কোন দিন কাহো ফিরিয়ে দিছি।
তা মুই তো জানো তোমার মন খুব বড়।
আস্তাগফিরুল্লাহ বিশাল বড়। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তা কোন দেয়া?
কে আছে না?
কোন ডবল
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
রাগ হবেন না তা।
আরে পাগলা তুই কি মনে করছিস? ওইরকম করে কথা চুপ করি দিও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওই তোমার ফ্রিজটা যদি এখানে আমার বস্তু দিল।
আরে তুই কি করু ফ্রিজের কথা? গোস্ত দিব মোর ফ্রিজত। এ তুই জানি না মুই আর আইজা উত্তর পাড়াত যাই যে 50,000 টাকা বসে আছে না, 50,000 টাকা বসে আছে, হ্যাঁ ওটা 1 লাখ টাকা হয়েছে। হ্যাঁ তাহলে গেল তো টাকা দিয়ে পায় না, বলছে গরু আছে, কথা আছে এটা আমি 1 লাখ টাকা ধরি আসিনু সামনে তুই আসে আগে ঈদের দিন দিয়া তুমি একে আল্লাহ রাস্তায় দো ভাই।
ও হাজি সাহেব, একটা বিষয় আমার পেরত খালি উতুলা উতুলি করেছে।
আরে কি উতুলা উতুলি করে কি আফেলা?
কোন দেয়া?
হ্যাঁ কর মাইন্ড করো না হাজি সাহেব মানুষ।
মাইন্ড করবেন না তো? ওই তোমার যে টাকা দিলেন 50,000 উপকার করার জন্য,
আরে পাগলা এ তুই যদি এলে বুঝলু ভাই তাইলে মুই ফকির হলু ভাই, তুই হাজি হলু ভাই, তুই লে বুঝবো কেমন করি? তুই চুপ থাক।
ওই ঘটনা হয়েছে কি, তোমার 50,000 টাকা হাওলাত দিয়ে ফির 1 লাখ টাকা দামের গরু আনি কুরবানি দিলেন যে,
আরে তোর তো কোনু যে তুই যদি এলে বুঝলু ভাই তো মোর জায়গা তুই থাকলু ভাই, তোর জায়গা মুই ভিক্ষা করি বেড়ালু ভাই।
মই বস্তু ইয়ার টাকা।
কি বুঝছিস? আরে এগুলো মাটির কই না ভাই, হাজি সাহেব আছি।
বুঝছো?
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
তা হোক, ওই কোনো মতে এখানে মোর গোস্ত কিনে থুলে মোর
খালি যদি শুন, একটা কথা কও শুন, খালি যদি আল্লাহ যদি নরম ভাষায় কথাটা কবার না কইলে তুই আজি মোক দেখিলি ভাই, হ্যাঁ তুই আজি মোক দেখিলি ভাই, বুঝছিস?
কোনো মতনে এখানে ওই ফাঁক টাক করিয়া তোমার ফ্রিজের মধ্যে জায়গা দাও।
তুই কি পাগলা বাটিছি? আরে মুই যে গরুটা জব করছু, হ্যাঁ 1.5 লাখ টাকার গরু, ওটা মনে করছে জব করি আনে যে ফ্রিজটা ঢুকেছু, ওটা মনে হচ্ছে 3 ভাগ করি এক ভাগ ঢুকেছু, উঠিয়ে আবার যে কতুলে বাচ্চা হয় তোর তো কোনো যে গোস্ত ফাড়ে দিছু, ওই জন্য বাচ্চা হলে ফাড়ে দিছু।
দেখো,
আর হয়েছে মুই তো সৌদি আরব গেছি হজ করি, এটা তো জানিস।
হ্যাঁ শুনছু মুই।
আর ফেসবুকে তো চালাই তো দেখা হচ্ছে স্মার্ট ফকির।
হ্যাঁ স্মার্ট ফকির না মুই।
হ্যাঁ ওই ফেসবুকে কদিন আগে দেখিনি সান্ডা ভাই, সান্ডা বেশ, এই জন্য ফকির মানুষের তুমি কোথাও পাচ্ছ না, ওটা হচ্ছে সান্ডা সান্ডা।
কিসের না হো আন্ডা? ও গুইসাপ গুইসাপ,
তোকে কেন এলে কত কম করে আল্লাহ জানে, এলে কি ভাবি?
ওই গুইসাপের বগলত মোর এখানে গোস্ত গেলে
এই হুশ হুশ, কি কথা চাইছিস তুই? মুই কমসে কম সান্ডা কয়টা হস করে জিয়া কটা ধরিয়েছি, বুঝছিস? আরে আজ ওইলে আগত ফিরে যাচ্ছিস, তাহলে তো ঈদ আসি এলাকার ছবি এখন সান্ডা বেড়কে থাও না, ঈদের গোস্ত থাও।
বহু আশা নিয়ে তোমার বগলত আসনু আর ফ্রি দেন না।
আরে কথাটা শুন আগত কি কম, এই যে মনে কর যে গোস্ত কিনে আছে সান্ডা তো ওটা মানে একবারে তো দূরে জায়গা ধরে না, আই তো কি করো 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা 12 ঘন্টা হয় 24 ঘন্টা, এই 12 ঘন্টা তো সান্ডাকে বরফ করে থিয়া আর 12 ঘন্টা মনে কর যে গরু গোস্ত। এই তো আল্লাহর রহমত 4-5 দিন দেখি চলছে, মোর ঘুম নাই। আর তুই আর গোস্ত তুই আছিস। একটা কথা কম, তুই তো আসিস মোর বাড়ির কাছে, তো চাচি যদি শুনে মোর সংসার ঠেকবে না,
আমি চাষি কি আইছো?
মোর সংসার ভাঙিস না, তত হয় না মোর সংসারটা ভাঙি না। তো চাচি এলে শুনে রাগ করবে না, বুঝছিস? ওটা শুন, পিছন থেকে বোধহয় শুনেছে, আমি না আস্তে আস্তে তো গাড়ি দেখা।
মুই খালি গোস্ত কিনে দিয়ে বেরিয়ে আইছো।
আরে শুন, মুই কি তুই মোর সংসারটাকে ভাঙিস নাকি?
গোস্ত তুই আর সংসার ভাগে মনে এলা চলি।
আরে তুই আরো বেশি বুঝিস।
মুই কি তোমার
থাম, আরো কথা, তুই কি ফকির না তুই হাজি?
বাড়িতে আয় থাকছ?
হাজি মুই না তুই? শুন মুই কি কম, তো চাচি শুনেছে, হ্যাঁ মোর সংসারটা না ভাঙিস, তোকে না আস্তে আস্তে গাইলে, বুঝছিস? চাচি শুনলে খুশি হবে, আর না হইলে যদি শুনে তো মুই তো কোনো কম নাই। আই তোর তো ভাত বন্ধ, ফিরে তো ওজা থাকে নাকি আল্লাহর রহমত 2-3 মাস এটা কোনো চিন্তার কোনো কারণ নাই। তো মেলে তো
ওদিন জানো ওই ফকলি খালি ডাঙ্গায় হাজি ডাঙ্গায়।
আরে শুন কি কম, আস্তে আস্তে কেন গাইলি দাও, বুঝছিস? তুই মনে কিছু নেই না চলি যা, বুঝছিস? না দেখি মোর ভাতটাও খাবো দেবে। হ্যাঁ তুই ফকির হিসাবে কোন হিসাবে মোর গরু গোস্ত দিবার হচ্ছিস মোর ভাই? হ্যাঁ তুই জানিস না মুই 1.5 লাখ টাকার কুরবানি দিয়ে হানে হলে আমার থুবার জায়গা নাই, লাস্টে দান করে দিলু। এ তোর হুশ নাই, তুই আর কোনদিন মোর বাড়ি আশেপাশে ভিক্ষা তো দূরের কথা, গোস্ত তো দূরের কথা, তুই ভিক্ষা করে আসবো না কে আদর? কিন্তু ফকির গিলাকে এই জন্য মুই দেখির পাও না। খালি যদি আল্লাহ যদি খালি নরম ভাষায় কথা কবার না কইলে তুই ফকিরের রাজি মুই কি কই না কেন বুঝলু ভাই? হ্যাঁ।
আল্লাহ গো, তুমি যে ফকির করে কেন ধন সম্পদ দাও না এখন বুঝতেছি। আল্লাহ গো, এত গোস্ত দিলে আমার রাখার মতো জায়গা নাই গো আল্লাহ, এত জমি জায়গা দিলে আমাদের রাখার মতো ফ্রিজ নাই আল্লাহ গো। ওই ধন সম্পদ দেওয়ার আগে আমাদের একটা ফ্রিজ তুমি দিও আল্লাহ। আপনাদের কালো ফ্রিজ ওখানে জায়গা হবে বা।